ভাই এইটাই হলো সেই এক এমন একটা গেমপেলে যেটা দেখার পর ভাই তোমার গাইস তোমাদের মোবাইলে মানে মনে হবে তোমার মোবাইলে নষ্ট হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে। তো গাইস এটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে ধৈর্য ধরে, বেশিক্ষণ না, মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট তোমরা খালি একটু ধৈর্য ধরে দেখো, তারপরে দেখবে তোমাদের মোবাইল নষ্ট হয়ে গেছে গাইস। বিশ্বাস না হলে তোমরা দেখতে পারো।
ਸਮਝੀ ਨਾ ਭੋਲੀ ਮੈਨੂੰ ਸਭ ਪਤਾ ਏ, ਕਿੱਥੇ ਕਿੱਥੇ ਹੋ ਜਾਂਦੇ ਹੋ ਗੈਪ। ਉਹ ਆਏ ਮੇਰੇ ਪਿੱਛੇ ਜਿੰਨੇ ਬਣ ਰੋਮੀਓ, ਮੁੜ ਕੇ ਨਾ ਮਿਲੇ ਚੰਡੀਗੜ੍ਹ ਮੈਪ। ਘੁੰਮਦੀ ਮੋਹਾਲੀ ਤੇਰੀ ਥਾਰ।
ইয়েস, বলছিলাম না নষ্ট হয়ে যাবো। এখন সাবস্ক্রাইব কইরা দাও সুন্দর কইরা।